কি Graphics Card কিনতে এসে পকেটের টাকা শেষ? কি দিয়ে Power Supply কিনবেন ভাবতেছেন? কোনো সমস্যা নেই, আমরাই দিচ্ছি সহজ সমাধান। কারণ Trusttechই দিচ্ছে গ্রাফিক্স কার্ডের সাথে Power Supply সম্পূর্ণ ফ্রি। আসুসের RTX 3050 DDR6 এর 6 GB ভেরিয়েন্টের এই গ্রাফিক্স কার্ডটি পারচেস করলে কর্সায়ারের CX 550 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি পাবেন সম্পূর্ণ ফ্রি। এই জন্য কিন্তু আমরা কোনো এক্সট্রা প্রাইস রাখতেছি না। স্পেশাল যে প্রাইসটা ছিল 28,200 টাকা, 28,200 টাকার সাথেই আমরা এই পাওয়ার সাপ্লাইটি সম্পূর্ণ গিফট করে দিচ্ছি। আপনাদের জন্য সুখবর হচ্ছে, এই সিঙ্গেল জিপিইউ আপনি কিনতে পারবেন পাওয়ার সাপ্লাইয়ের সাথে অ্যাড করে, বা সিঙ্গেলও নিতে পারবেন। এটার জন্য আলাদা পিসি বিল্ড করতে হবে বা কোনো শর্ত প্রযোজ্য আছে এইরকম কোনো ডিল কিন্তু নাই। একদম স্মুথলি আপনি আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন কোনো ঝামেলা এবং শর্ত ছাড়াই। এই অফারটি কিন্তু অনলি ফ্রাইডের জন্য। ফ্রাইডের আগে আসলেও পাবেন না, পরে আসলেও পাবেন না। অনলি 5 ইউনিট আছে, যারা দ্রুত আমাদের শপে আসবেন তাদেরকে আমরা প্রোভাইড করব। শেষ হয়ে গেলে কিন্তু আফসোস করবেন, তখন কিন্তু আর দেয়া যাবে না। তখন কিন্তু 28,000 টাকার সিঙ্গেল প্রাইস এটা দিয়ে নিতে হবে এবং 5600 বা 8000 6000 টাকা দিয়ে এই পাওয়ার সাপ্লাই আপনার আলাদা কিনতে হবে। তো সময় কিন্তু খুবই সীমিত, বেশি দেরি করবেন না।